হ্যালো বন্ধুরা, আজ একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আমার এই শখের পঙ্খিরাজটিকে নিয়ে গিয়েছিলাম একটু শোরুমে। অনেকদিন হয়ে গেছিলো বাইকটির সার্ভিসিং করা হচ্ছিল না এবং ওই বাইকটির চেনটা পুরো খারাপ হয়ে গেছিলো, খুব শব্দ করতো কটকট করে। সেজন্য আর দেরি করলাম না, চলে গেলাম সার্ভিস করাতে শোরুমে। তো শোরুমে গিয়ে বললো যে চেনটিকে আমার চেঞ্জ করতে হবে, না হলে ভিতরের পার্টসপাতিগুলো আরও বেশি খারাপ হবে। তো প্রথমে ভেবেছিলাম তো চেনটিকে কিনে নিয়ে আসবো, পরে কোনো এক সময় বাইরে থেকে লাগিয়ে নেব, কিন্তু ওখান থেকে আমাকে শুধু চেন দিতে অস্বীকার করে। তো সেই জন্য একটু তাদের সঙ্গে একটু ঝামেলাও সৃষ্টি হয়। তারা বলছিল যদি চেন নিতে হয় তাহলে আমাদের এখান থেকেই ফিটিং করাতে হবে, আর যদি ফিটিং করাতে না চাই তাহলে নাকি চেনের সঙ্গে আর ফিটিং চার্জ যোগ করে যে দামটা হবে সেই দামটি দিয়ে চেনটাকে নিয়ে আসতে হবে। তো আমি দেখলাম আমাকে তো ফিটিং করতেই হবে কোথাও না কোথাও, সেখানেও টাকা লাগবে, আর আমি যখন বাইকটি সার্ভিসিং করছি এখানে তাহলে সেখান থেকেই লাগিয়ে নেব। আর এই শোরুমে কাজ করালে বাইকের সার্ভিসিংয়ের জন্য প্রচুর চার্জ নেওয়া হয়, বাইরে যেটা খুবই কম, মানে শোরুমে যা নেওয়া হয় তার ঠিক অর্ধেকেরও কম বাইরে নেওয়া হয়। আমার সার্ভিসিং চার্জ বাদে আমার চেনটি ফিটিং করতে শুধুমাত্র দেড়শো টাকা নেওয়া হয়েছিল, আর এক্সট্রা বাইকের সার্ভিসিং চার্জ। তো যাই হোক, কিছু করার নেই, বাইকটিকে সার্ভিসিং করলাম এবং চেনটাকেও বদলালাম, নতুন চেন নিলাম, কারণ চেনটা যা পরিস্থিতি ছিল যে কোনো মুহূর্তে ছিঁড়ে যেতে পারতো, এই জন্য চেনটাকে বদলে নিলাম। এখন আমার চেনটা ফিটিং চলছে, বাইকের সার্ভিসিং মোটামুটি হয়ে গেছে, চেনের ফিটিং চলছে। তো কিছুক্ষণের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে আমার চেনের কাজ, তারপর আমি বাড়ি চলে আসবো। তো শোরুমে গেলে আরেকটা ঝামেলা হয়, অনেকক্ষণ ধরে ওয়েট করতে হয়। প্রায় আমি দু ঘন্টা ওয়েট করার পরে আমার গাড়ির নাম্বার পেয়েছিলাম, কিন্তু কিছু করার নেই, থাকতেই হবে। তো ওইদিকে একটা দেখুন অ্যাক্সিডেন্ট হওয়া গাড়ি, যার মুন্ডু ছেদ হয়ে গেছে। তো যাই হোক, আমার এই ভিডিওগুলো ভালো লাগলে তোমরা সব অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।